ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া ফি আয়াতিন উখরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ওয়া ফি আয়াতিন উখরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। <clears throat> وقال النبي صلى الله عليه وسلم جددوا إيمانكم. قيل يا رسول الله كيف نجدد إيماننا؟ قال رسول الله صلى الله عليه وسلم أكثروا من قول لا إله إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. <coughs> মুআজ্জাজ ও মুহতারাম আমার প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, যারা আজকে আমাকে সরাসরি এই লাইভ দিয়ে দেখতেছেন বা আমার কথা শুনতেছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে শুকরিয়া, স্বাগতম, welcome জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক। আর আমি আমার প্রিয় ভাই বোনদেরকে সবাইকে সুস্থ রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করি।
আর সবাই সুস্থ আছেন বলিয়া কামনা করলাম। আমাকে অল্প জানাইবেন যে আওয়াজটা ক্লিয়ার হইতেছে কিনা, তারপরে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, কয়েকটা কুইজ হবে ইসলামিক। দুজি এটার প্রশ্নর কুইজের উত্তর জানেন তাহলে কমেন্টের মধ্যে জানাইবেন, আর যদি না জানেন তো অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আলোচনার লাস্টে আমি সেইগুলোর উত্তর দিয়ে দিব। এখন বলেন আমার আওয়াজটা ক্লিয়ার হইতেছে কিনা। আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারে নামাজে ইশার পর, ইশার নামাজের পর লাইভ আসিয়া কিছু দিনের গুরুত্বপূর্ণ আলোচনা করি, আর সেখানে কুইজ আলোচনা করা হয়, আর কুইজ সম্পর্কে সেখানে আলোচনা করা হয়। যারা নাকি এটির উত্তর জানে তারা কমেন্টে জানাইবেন, আর যারা না জানেন তারা অপেক্ষা করবেন। আওয়াজটা ক্লিয়ার হইতেছে কিনা সেটা জানান। কোনো এক ভাই জানালি হলো, বহুত মানুষ লাইভে আসছেন, বহুত মানুষ লাইভে আছেন, তবে একজন মানুষ জানাইলেই হইতেছে যে আওয়াজটা ক্লিয়ার হইতেছে কিনা। মাশাআল্লাহ, নাইস। ভালো আছেন? ভালো। যারা কারি সাহাব, কারি সাহেবানের আর হাফিজ সাহেবানদের আজকে খুব মজার পরীক্ষা হবে এই কুইজের জগতে। জি হ্যাঁ, চলেন এক ভাই জানাইছে ক্লিয়ার হইতেছে, ঠিক আছে। তবে সর্বপ্রথম প্রশ্নটি হলো প্রিয় দর্শকের কাছে, সব বিশ্ববাসীর কাছে, সব জগতের যে যে কান্ট্রিতে থাকুক না কেন, যে যেই দেশে থাকুক না কেন, সে প্রশ্নের উত্তরটি দিতে পারবে। সবার জন্য সেটি খোলা, সবার জন্যই এই প্রশ্নটি রইল সবার কাছে। যারা জানেন তারা উত্তর দিবেন, যারা না জানেন তারা অপেক্ষা করবেন। সর্বপ্রথম প্রশ্নটি হলো যে কোরআন পাকের মধ্যে একটি সূরা আছে, সেই সূরাটির প্রত্যেকটি আয়াতের লাস্টে আলিফ আছে? কোরআনের মধ্যে এই কোন সূরা যে সূরাটির প্রত্যেকটি আয়াতের লাস্টে আলিফ আছে, আর সেই কত পারার মধ্যে আছে এই সূরাটা, আর এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে? সে প্রশ্ন প্রশ্নের উত্তর এক নম্বর প্রশ্ন এটা। আবার শুনেন, এক নম্বর প্রশ্ন হলো কোরআনের মধ্যে এরকম কোন সূরা আছে যে সূরার মধ্যে প্রত্যেক আয়াতের লাস্টে আলিফ আছে, আর সেই সূরাটি কত নম্বর পারায় আছে, আর সেই সূরাটির মধ্যে কয়টি আয়াত আছে? সেই তিনটা মিলে একটা প্রশ্ন আর কি, যে সূরার নামটি কি, আর সেই সূরা সূরাটি কত নম্বর পারায় আছে, আর সেই সূরার মধ্যে টোটালি কয়টি আয়াত আছে। আর এই সূরার মধ্যে প্রত্যেকটি আয়াত, একটা আয়াত মিস নাই, প্রত্যেকটি আয়াত এই পুরা সূরাটাই লাস্টে আয়াতের লাস্টে আলিফ আছে। এটি হলো এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো কোরআন কালামুল্লাহ শরীফ, কোরআনের মধ্যে কোন জায়গায় কোরআন মাজিদ বলিয়া উল্লেখ করছেন, কোরআনের নাম বলিয়া ডাইরেক্ট বলছেন যে কোরআন মাজিদ, এরকম কোরআনের কোন পাড়ায় বা কোন জায়গায় নির্ধারিত কোরআনের নাম নিয়ে আল্লাহ তাআলা বলছেন? দ্বিতীয় প্রশ্ন সেটি। আর তৃতীয় প্রশ্ন হলো কোরআনের মধ্যে টোটালি কয়টি সূরা আছে? সূরার নাম বলা লাগবে না, মুকাম্মল তিরিশ পারার মধ্যে কয়টি সূরা আছে কোরআনের মধ্যে মুকাম্মল? এই তিন নম্বর প্রশ্ন এটি। এক নম্বর আমি আবার বলতেছি, এক নম্বর প্রশ্ন হলো কোরআনের মধ্যে কোন এরকম সূরা আছে যে সূরার মধ্যে প্রত্যেক আয়াতের লাস্টে আলিফ আছে, আর সেটি কত নম্বর পাড়ায় আছে, আর সেই পাড়ার সূরাটি কয়টি আয়াত আছে সেই সূরার মধ্যে। দ্বিতীয়তে প্রশ্ন হলো যে কোরআনের মধ্যে কোন জায়গায় সরাসরিভাবে কোরআনুন মাজিদ বলিয়া উল্লেখ করছেন, কোরআনের নামটা স্পষ্ট আয়াতের দ্বারাতে, সেটি কত নম্বর পাড়ায়, কোন জায়গায় বা কোন সূরাতে।
তৃতীয়টি প্রশ্ন হলো, কোরআনের মধ্যে মুকাম্মল তিরিশ পারার মধ্যে কয়টি সূরা আছে? সে প্রশ্নের উত্তরটি দিবেন।